Welcome back to Homaira's kitchen. আজকে শেয়ার করছি আপনাদের জন্য লাউ ডিমের একটা মজাদার তরকারি। চিংড়ি মাছ দিয়ে লাউ তো রান্না আমরা সবসময় হরহামেশাই করি, আজকে করছি ডিম দিয়ে। আবার ডিমটাও দুই রকমভাবে রান্না করেছি। আশা করছি একটু নতুন ধরনের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে বলেছি একটু নতুন ধরনের মজাদার তরকারি, এই কারণেই আমি এক মুঠো পরিমাণ মুগ ডাল দিয়েছি। আর মুগ ডালটা ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু রান্নায় এই মুগ ডালের যে সুগন্ধটা সেটা থাকবে না, আর কাঁচা কাঁচা একটা স্বাদ আসবে। খুব ভালোভাবে ভেজে নিয়ে আমি মুগ ডাল সেদ্ধ করে নিব। খুব বেশি পানি দেইনি, এখানে আধা কাপের মতো পানি হবে। আর মুগ ডালের পরিমাণ কিন্তু এক মুঠো নিয়েছি, খুবই সামান্য। সেদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়ে দিয়েছি। ডালের মধ্যে যদি লবণ দেন তাহলে কিন্তু ডাল খুব ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়। রান্নাতে মামলেট আর সেদ্ধ আমি দুইভাবে ডিমটা রান্না করব। আমি পেঁয়াজ, মরিচ, একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তিনটা ডিম ভেঙে নিয়েছি। আর মামলেট বোধহয় সবাই কম বেশি করতে পারে। আমি ননস্টিক প্যানে সামান্য কিছুটা তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর একটা টিপস আছে এখানে, এরকমভাবে ডিমের মামলেট ভাজার সময় তেল যেন খুব ভালোভাবে গরম হয়। হালকা গরম তেল অথবা একদম ঠান্ডা তেলে কিন্তু ডিম ভাজলে ডিমের আষ্টে গন্ধ কিন্তু একদমই থেকে যাবে। আর এর সাথে আমি দুটা সেদ্ধ ডিম একটু হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। রান্নার জন্য আমি সাদা তেল ব্যবহার করছি। আমি এখানটায় দিয়েছি প্রায় পৌনে এক কাপের মতো। আপনার এখানে ইচ্ছা করলে কিন্তু সর্ষের তেল ব্যবহার করতে পারেন। আর মোটামুটি এক টেবিল চামচের মতো দিয়েছি একদম গ্রেট করা রসুন কুচি। আর দিয়ে দিলাম ওই রকমই প্রায় মুঠোখানেক পরিমাণ ছোট ছোট টুকরা করা পেঁয়াজ কুচি। শুকনো মরিচ দিয়েছি, এটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন। আমি কিছু কাঁচা মরিচও দিয়েছি, তেলের মধ্যে হালকাভাবে ভেজে নিচ্ছি। এতে শুকনা লাল মরিচে আর কাঁচা মরিচের একটা সুগন্ধ তেলের মধ্যে চলে যাবে। গরম মশলার মধ্যে দিয়েছি একটা তেজপাতা দুই ভাগ করে, আর দিয়েছি দুটা ছোট এলাচ। হালকা লাল লাল করে ভেজে নিয়ে এখন কিছু মশলা দিয়ে দিচ্ছি। আমি এক চা চামচের মতো দিয়েছি এটা ফ্রেশ আদার পেস্ট, এক চামচ পরিমাণ দিয়েছি হলুদ গুঁড়া, আর স্বাদ অনুযায়ী দিয়েছি লবণ। কিছুটা পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে পানিটা যখন সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে, মশলার কোনো কাঁচা গন্ধও কিন্তু এখন আর নাই, তখন দিয়ে দিলাম একটু মোটা মোটা করে এরকম চৌকো করে কাটা লাউ। এখানে একটা মাঝারি সাইজের লাউ আছে।
আর দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা মুগ ডালটা। এর ফলে কিন্তু লাউয়ের ঝোলটা সাধারণত খুব টলটলে পানির মতো হয়, এই ডাল দেওয়ার ফলে কিন্তু এই রান্নার ঝোলটার স্বাদটা অনেক বেড়ে যায়। আর এই লাউ রান্নায় পানি কিন্তু খুব বেশি দেবেন না, আমি জাস্ট বরাবর দিয়েছি, লাউ বরাবর। এই পানি যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু একদম টলটলে একেবারে পানির মতো একটা ঝোল হবে এই রান্নায়, ফলে ঝোলটা খেতে কিন্তু অত স্বাদের হবে না। আর আমার কাছে কিছুটা ছিল পাকা টমেটো, আমি একটা পাকা টমেটো দিয়েছি, তবে এটা অপশনাল, এটা আপনারা হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। আর দিয়ে দিলাম ডিমগুলি। এখন ঢেকে কিছুক্ষণ রান্না করতে হবে, পনেরো থেকে বিশ মিনিটের মতো। পানিটা আরও কিছুটা মাখা মাখা হয়ে একটু টেনে আসবে আর লাউ সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। লাউ রান্নায় দেখেছেন তো একদমই লাউটা কিন্তু সবুজ হয়ে আছে। সাধারণত যদি তাজা লাউ রান্না করেন তাহলে রংটা কিন্তু এরকমই থাকে, রং কিন্তু আর কালো হয় না। যদি আপনারা বেশি দিন বাসায় রেখে বা পুরনো হয়ে যায় সেই লাউ রান্না করলে কিন্তু যত রকমেরই কৌশলই করেন না কেন সাধারণত লাউ রান্না কিন্তু কালো হয়ে যায়। এখন রান্নায় একটা বাগার দিব। আমি নর্মাল সাদা তেলই দিয়েছি দুই তিন টেবিল চামচের মতো। এর মধ্যে রসুন কুচি দিলাম, দুইটা কোয়া দিয়েছি, আর দিয়েছি সামান্য কিছুটা পেঁয়াজ স্লাইস। একদম বেরেস্তার মতো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম তরকারির মধ্যে। আর ফোড়ন দেওয়ার সময় কথাটা আবার বলি, যেখানে টিপসটা হচ্ছে এই ফোড়নটা দেওয়ার সময় অবশ্যই যার মধ্যে দিবেন সেটা যেন সম্পূর্ণ একদম ফুটন্ত গরম থাকে, তাহলে কিন্তু ফোড়নে স্বাদটা সুগন্ধটা আপনার কিন্তু ছড়াবে না। দুই রকমভাবে ডিম রান্না করে তৈরি করলাম খুব মজাদার হালকা মুগ ডালের সুগন্ধে ভরা এই লাউ রান্না। আপনারাও করবেন, ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। রান্নায় একটু কম পড়লো একটা জিনিস, ধনে পাতা কুচি। আমার কাছে নাই তাই দিতে পারলাম না, আপনাদের কাছে থাকলে অবশ্যই দিতে ভুলবেন না কিন্তু।